এবার গরমকে পিছনে ফেলে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিসা গরম থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অবশেষে তীব্র তাপপ্রবাহের থেকে স্বস্তি মিলতে চলেছে। গরমে হাঁসফাঁস করছে রাজ্যবাসী। ভ্যাবসা গরম থেকে মুক্তির সুখবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 23শে মে পর্যন্ত দক্ষিণবঙ্গে এভাবেই বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে ভ্যাবসা গরম কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া। তবে জেলায় সর্বত্র বৃষ্টি হবে না। এই ঝড় বৃষ্টির ফলে সোমবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। আবহাওয়াবিদদের কথায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর পূর্বাভাসও রয়েছে। কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির জন্য এই সতর্কতা আগামী মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে। আজকের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। সেই সঙ্গে উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইবে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রার খুব একটা পরিবর্তন না হলেও আজকের মধ্যে তা কমার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরের 8 জেলাতে ঝড় বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ হতে পরবর্তী 72 ঘন্টার ভেতরে পঞ্চগড়, নীলফামারী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁ, শেরপুর, উত্তর ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, নেত্রকোনা, জামালপুর ও এর পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ দ্বারা আক্রান্ত হতে পারে ও এই সকল এলাকার উপর দিয়ে কালবৈশাখী সহ প্রচুর বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীতে আবারও কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.